বর্তমান সমাজে এমনও কিছু আলেম আছে যেই আলেমদের ভুল ফতুয়ার মাধ্যমে আমার দেশের সোনার ছেলে যুবকগুলি নষ্ট হয়ে যাচ্ছে। কইছে মানুষ শ্রেষ্ঠ, আর আল্লাহ কইছে মানুষ শ্রেষ্ঠ। তাইলে বাদশার বেগম জি বলছে আকাশে চাঁদ সুন্দর না বাদশার বেগম সুন্দর, এই কথাটা রাইট।
20 মিনিট না হেতার স্টেজ
হুজুররা কইতেছে এই কথাটা রাইট।
মানুষ ওয়াজ কটা বাজে করে,
কোন কথা রাইট? কোন কথাটা রাইট?
আমরা মাহফিল যে হিসেবে করবে না,
আকাশের চাঁদ সুন্দর না বাদশার বেগম সুন্দর?
মানুষ তো থাকবো না পুরোটা।
বাদশার বেগম সুন্দর, এই কথাটা রাইট হইল। ওই যে আয়াতটা তেলাওয়াত করেছে ওই আয়াতের অর্থ ফলো করলেন, নামাজ কমপ্লিট হইলেন, নামাজ শেষ হয়ে গেল। মুফতি মুহাদ্দিসগুলি বসলেন, বসার পরে ডেকে বলল, বাদশা আমরা ভুল করেছি, আমাদের ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে? আমরা ফতুয়া দিছি বাহ্যিক দেখে ভিতরে ঢুকি নাই। কোথায় ঢুকি নাই? ফতুয়া গেছে ভিতরে ঢুকি নাই। আমরা বাহ্যিক দেখে ফতুয়া দিয়েছি, বাহ্যিক দেখেছি লাইটটা সুন্দর না, লাইটটা দেখতে আলো না, এই আলো দেখা ফতুয়া দিছি, লাইটের ভিতরে ঢুকি নাই, লাইটের ভিতরে ঢুকি নাই। আমার ভাইরা বন্ধুরা, আমরা এখন লাইটের ভিতরে ঢুইকা দেখি ভিতরে কিছুই নাই। লাইটের ভিতরে একটা মেন গুণা আছে, ওই গুণাটা জ্বললেই লাইটটা আলো হয়ে যায়। আমরা কোরআন পড়ে এখন দেখলাম কোরআনের আয়াত তেলাওয়াত করার মাধ্যমে আমরা নলেজের মধ্যে ঢুকিয়া দেখলাম আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে মানুষ শ্রেষ্ঠ, মানুষ সুন্দর, মানুষের চেয়ে কোনো কিছু সুন্দর হতে পারে না। আল্লাহ আমাদেরকে সুন্দর জাতি করে সুন্দর আকৃতি দিয়া দুনিয়া আমাদেরকে পাঠাইছে, অন্য কোনো মাখলুকাত আল্লাহ বানায় না। এই আয়াতের দিকে তাকাইয়া ফতুয়া দিতে গেলে আপনার বেগম বলেছে সেটাই রাইট, আপনারটা রাইট না। ভাইয়েরা আমার বন্ধুরা, ওই মাদ্রাসার ছেলে দাঁড়াইয়া আছে, মুফতি মুহাদ্দিস সকলে ছেলের দিকে তাকাইয়া ডেকে ডেকে বলতেছে, বাবা তোমার নাম কি? ছেলেটা হুজুরদের দিকে তাকায়া বলতেছেন, হুজুর আমরা ভুল করেছি, আমি বড় অন্যায় করেছি, আমি আপনাদের নামাজে ইমামতি করেছি, আমি বেয়াদবি করেছি, আমার ওস্তাদকে পিছে রেখে আমি নামাজ পড়েছি। হুজুর আমি তো আপনার সামনে ডাইরেক্ট বলতে পারি না, এই জন্য নামাজের ইমামতিটা করতে হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দিবেন, সকলের কাছে আমি ক্ষমা চাই। সকল ওস্তাদ ডেকে বলে, বাবা আমরা তো তোমাকে বেয়াদব বলি নাই, আমাদের নলেজে তুমি এমন একটি আয়াত ঢুকিয়ে দিয়েছো, একটা ঘর ভেঙে যাচ্ছিল, সেই ঘরটা আবারও জোড়া লেগে গেল। এই ফতুয়ার জন্য কিয়ামতের ময়দানে আমাদের জাহান্নাম হওয়া, যদি আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম দিয়ে দিতেন, একটা বড় ভুল থেকে তুমি আমাদেরকে সঠিক পথে নিয়ে আসছো। বর্তমান সমাজে এমনও কিছু আলেম আছে যেই আলেমদের ভুল ফতুয়ার মাধ্যমে আমার দেশের সোনার ছেলে যুবকগুলি নষ্ট হয়ে যাচ্ছে। ভাইয়েরা বন্ধুরা, তাইলে বোঝা গেল যুবকদের মাধ্যমে দিন কায়েম হয়ে গেছে, যুবকদের মাধ্যমে কোরআন কায়েম হয়, যুবকদের মাধ্যমে দিন কায়েম হয়। এই যুবকদেরকে সঠিক পথে আসতে হবে। সঠিক পথ হলো আমরা সকলে জানি, সকলে জানি, সকলে বুঝি, একমাত্র ইহদিনা সিরাতুল মুস্তাকিম, সহজ সরল রাস্তায় আসতে হবে। প্রত্যেকটা যুবক ওমরে ফারুকের মতো দিন কায়েমের জন্য জীবন দিয়া জেহাদ করতে হবে। বেদাতীদেরকে এই দেশে জায়গা দেওয়া হবে না। যারা কোরআন সুন্নাহ বিরোধী কথা বলে, আমার নবীকে যারা নূর নবী মানে না, আমার নবীকে যারা জিন্দা নবী মানে না, আমার নবীকে যারা হায়াতুন নবী মানে না, যারা আমার নবীকে কটূক্তি করে গালি দেয়, এই ঝিঙ্গাবাসী যুবকদেরকে বলবো প্রতিবাদ করার জন্য লাঠি লাগবে না, ইউটিউবের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, ফেসবুকে প্রতিবাদ করার দরকার আছে কি নাই?
তাকবীর। মাওলানা ইসমাইল হোসাইন সিরাজী সাহেব, নবী অলির দুশমনেরা হুশিয়ার সাবধান।
ওই ছেলেটার নাম কি? যেই ছেলেটা ফতুয়া দিল না, যেই ছেলেটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনাকে এতগুলা আলেম ওলামাদের জ্ঞানকে, মস্তিষ্ককে খুলে দিলেন, এই ছেলেটা কি সাধারণ ছেলে হইতে পারে? আমার ভাইয়েরা, আমরা যেই মাযহাবের মধ্যে আছি, এই মাযহাবের ইমামের নাম কি?
ইমাম আবু হানিফা।
এই ছেলেটা আর কেউ না, এই ছেলেটা হইল ইমাম আবু হানিফা। ছাত্র থেকে শিক্ষা নিয়েছে শিক্ষকরা, আল্লাহ পাক এত জ্ঞান দিয়েছেন ইমাম আবু হানিফাকে। আমার ভাইরা, উনাকে এক মুসল্লি প্রশ্ন করছে, কি করছে? কয়, ইমাম আবু হানিফা, আপনার কাছে একটা মাসলা জানতে চাই। কয়, কি মাসলা? কয়, মনে করো আমার নামাজের উক্ত হয়ে গেছে, আমি এখন নামাজ পড়ব, কিন্তু যেই জায়গায় নামাজ পড়ব ওই জায়গায় আমার সেজদা দেওয়ার মতন কোনো পরিবেশ নাই, সেখানে কাদা, সেখানে কি কাদা, কাদার ভিতরে তো সেজদা দেওয়া যায় না। এখন মনে করো আমার অজু নাই, কি নাই? অজু নাই, আমি অজু করব কিভাবে আর সেজদা দিব কিভাবে? নামাজের উক্ত চলে যাচ্ছে। ইমাম আবু হানিফা চুপ হয়ে গেলেন। ওই মুসল্লি কয়, জীবনও কোনোদিন ফতুয়া দিয়া ইমাম আবু হানিফাকে ঠগাইতে পারি নাই, আজ মনে হয় ঠগাইয়া দিছি, আমি যেইটা গেছি আবু হানিফা জি কোনো জবাব দেয় না। চুপ করে বলতেছে, তুমি যেই জায়গায় দাঁড়াইছো সেই জায়গায় নামাজের সেজদা দেওয়ার মতন কি নাই, পরিবেশ নাই, তুমি দাঁড়াইয়া নামাজ পড়বা। এখন বলতেছো তুমি তোমার অজু নাই, তাইলে তয়ম করবা, তয়ম করতে হলে শুকনা মাটি লাগবে, সেখানে শুকনা মাটিও নাই, কি নাই? মুসল্লি কয়, মনে করেন সেখানে শুকনা মাটিও নাই, তো আমি তয়ম করব কি দিয়া?
নাই।
ইমাম আবু হানিফা বলতেছে, তয়ম করবা কি দিয়া? যেই কাদার মধ্যে দাঁড়াইছো ওই কাদার থেকে একটু কাদা হাতে নিয়া হাতের তালুয়ার ভিতরে ঘষবা, হাতের তালুয়ার ভিতরে ঘষবা, ঘষতে ঘষতে দেখবা মাটি আর কাদা নাই, শুকনা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই শুকনা মাটি দিয়া ফু দিয়া তুমি সুন্দর করে তয়ম করবা, ইশারায় নামাজ আদায় করবা, তারপরও নামাজ বন্ধ করা।
যাবে না
আর আমরা তো জোরের কথা, নামাজ ইচ্ছা করে বন্ধ করি।
যে
ভাইয়েরা আমার, বন্ধুরা, ইমাম আবু হানিফা শুধু তাই নয়, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, বলো দেখি আল্লাহ এখন কি করে? সে বলতেছেন, বাদশা আল্লাহ এখন কি করে, এই কথার প্রশ্নের জবাব দেওয়ার আগে আপনাকে একটু কথা শুনতে হবে।
মাছ উড়ে যায় কেউ
এই কি যুবকরা কি হয়েছে?
জিজ্ঞেস চলে দেন।
ইলাহা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মাওলা তোমায় ডাকতে জানি না, আল্লাহ আল্লাহ মাওলা তোমায় ডাকতে জানি না, আল্লাহ আল্লাহ। ডাকার মত ডাকলে আল্লাহ, ডাকার মত ডাকলে আল্লাহ কেনে ভাবে শোনে না, মাওলা তোমায় ডাকতে জানি না, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। এক ডাইকাছেন মুসা নবী তুর পাহাড় গেল চলি, এক ডাইকাছেন আছেন মুসা নবী,
গেছেন চলে।
খোদার নূরার পাহাড় জলে, খোদার নূরার পাহাড় জলে, মুসা নবী জলে না। মাওলা তোমায় ডাকতে জানি না। আল্লাহ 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 মশলা আল্লাহ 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 আল্লাহ। কাউরে রাখো দালান কোঠায়, কাউরে রাখো গাছতলায়। আল্লাহ আল্লাহ। কাউরে রাখো দালান কোঠায়, আবার কাউরে রাখো গাছতলায়। মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ও দয়াল নবী গো, মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় যাইয়া লুকাইলা।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ। ও আমার মুর্শিদ, প্রেম শিখায়া কোথায় যাইয়া লুকাইলা। দমে দমে কর জিকির, দমে দমে কর জিকির, মাওলা তোমার রব্বানা, মাওলা তোমার নীলা কালা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর প্রেমে পাগল হইয়া, আল্লাহর প্রেমে পাগল হইয়া প্রেম সাগরে ডুবে যাও। মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না।